লালগুলো
তুই জাল বলতে থাক, মাছ দেখবো না যে,
তুই ঘুরিস না, তুই খালি মাছ ছাড়া মাছ না বেশি খাবো। তাহলে ওদের টানিস না, ওটা নাই যে জানিস আ করে কোন ধরে দে লাগবে না থাকতো না। হুম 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 আবার ওটা মাছ ছাড়া জিনিস
তুই খালি মাছ ছাড়া উঠানো রাজুর
তাহলে আছে
পাচ্ছে না। এই যে মাছ, মাছ কি মাছ এটা?
তেলাপিয়া
তেলাপিয়া।
জলের মধ্যে যাচ্ছে।
আবার টানে তুই টানা মাছ বাঁচতো না,
তুই খালি জলটা, ও খালি মাছ তুলবো শেষ।
মাথা কাটি ঘুরে মারতে দেওয়া যায় না।
আজ্ঞা
কিসে মাছ কিনে মাছ হঠাৎ দিলে হাতরা
আবার একটা মাছ পাচ্ছে,
দিলে জন্য এই বসে
এই যে আর একটা মাছ পাচ্ছে।
দেখা যায় তো জয় জঙ্গলা সব কাটতে এবার ট্রেনটা তো এই গেছে না অত লেখে আমি আমার ট্রেন দেখবি ট্রেনটা থেকে জুব বাচ্চা এই বাচ্চা একটা যাতে না দেখা যায় যদি বুঝতে পারছি অনেক কোথায়।
হ্যাঁ, আমরা এখন ঘন ঘন মাছ পাইতেছি। লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন? লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। শুধু একমাত্র আমরাই আমাদের চ্যানেলে লাইভ দেখাই সরাসরি মাছ ধরার ভিডিও। দেখা যাচ্ছে আমাদের ভিডিও বাইশ বাইশ জন লোক দেখতেছেন।
একটা দিয়ে
আপনারা কমেন্টে জানান কোন জায়গা থেকে দেখতেছেন, আর লাইভটা কি ক্লিয়ার দেখা যাইতেছে কিনা সেটা কমেন্টে জানাবেন। আমরা ঠিক বুঝতেছি না লাইভটা কি ক্লিয়ার হইতেছে কিনা, আপনারা যদি জানাইতেন তাহলে আমাদের সুবিধা হইতো আর কি। এই যে আরেকটা মাছ পাইছে, দেখি দেখি।
অনেক
আমাদের লাইভটা সরাসরি তিরিশ জন লোকে দেখতেছে আমাদের চ্যানেল থেকে। তো লাইক কমেন্ট পাইতেছি না, লাইক দেন আর জানান কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা, আর লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে অন্য মানুষও দেখার সুযোগ পায়। তো আরও আসছে আমাদের দর্শক বাড়তে বাড়তেছে আস্তে আস্তে।
যারা যারা মাছ ধরা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এই লাইভটাকে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে অন্য লোকেরাও দেখার সুযোগ পায়। সেই সুযোগটা আপনারা করে দিবেন। আপনাদের কাছে এটা চাওয়ার। আমরা অনেক কষ্ট করে মাছগুলো ধরতেছি। এই মুক্তাগাছা বৃষ্টি সাগরে আছি। মুক্তাগাছা বৃষ্টি সাগর তো অনেকে চিনেন, বাংলাদেশে এমন কোনো লোক নাই যে মুক্তাগাছা বৃষ্টি সাগর চিনে না। এই দেখেন আমার বড় ভাই শাহজাহান ভাই, উনি সরাসরি নৌকা চালাইতেছে, আমরা মাছ ছাড়াইতেছি, উনি রাখছে এই পুকুর। তো আমরা আরো ভিডিও দিব সামনে। ভালোই লোক আসছে আমাদের লাইভে, পঞ্চাশ জন আসছে। লাইক করে দিবেন, ঠিক আছে, আর শেয়ার করে দেন। ভালো করে বললো ভাইস্তা, ও বাইক নিয়ে কি মাছ ছাড়াস
তেলাপি
দেখাস। কমেন্টে জানাবেন যে কখনো কি এই মুক্তাগাছা বৃষ্টি সাগরে কেউ কি আসছেন কিনা, আর কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আমাদের লাইভ এখন একশো জন লোকে দেখতেছে, আস্তে আস্তে বাড়তেছে, কিন্তু আমরা কোনো কমেন্ট পাইতেছি না। এই জায়গাটা কি কেউ চিনেন কিনা কমেন্ট করে জানান।
মোবাইলের ভিতরে টাকা আছে।
লাইভে তো ভালাই লুক আওয়াল হয়েছে রে। এ সামনে মনে হয় বড় মাছ পাচ্ছে, জাল অনেক ভারী লাগতেছে। গাইস দেখতে থাকেন, সামনে মনে হয় অনেক বড় একটা মাছ পাচ্ছে, আমরা আশা করি। পানির নিচে তো বলা যায় না, মনে হয় বড় একটা মাছ আছে সামনে, আমার মনে হইতেছে। জাল বার হয়ে গেছে, টান দিছে কি মিনা জাল?
হুম হুম
তাইলে আছে, বড় মাছ আছে, দেখতে থাকেন।
কুমির মাছ আছে।
আমাদের লাইভটা দেড়শো লোক আসছে এখন, দেড়শো লোক ওয়াচ করতেছে লাইভটা, কিন্তু লাইক কমেন্ট করেন যে কেমন দেখা যাইতেছে।
আছে আছে এই একটা তেলাপিয়া বড়।
আশা করি সামনে আরো বড় মাছ পাবো আমরা। এই যে একটা দেখেন, একটা সুন্দর একটা মাছ পাইছি আমরা, তেলাপিয়া, দেখতে অনেক সুন্দর, মাছটা খাইতেও সুন্দর, ভালো লাগে অনেক।
চেহারা গেছিল দাঁত দিন গেছে।
মাছ ছাড়াইতে পারে বাইক নিয়ে, অনেক সুন্দর মাছ ছাড়াইতে পারে, খুব দ্রুত মাছটা ছাড়াইলো। এগুলো জাল বাজে বাজিয়ে উঠছে, এগুলো বাজলে কি সমস্যা আছে না? ইয়া
হ্যাঁ
এইরকম সরাসরি মাছ ধরার ভিডিও বাংলাদেশে একমাত্র আমরাই দেখাইতেছি সরাসরি আমাদের চ্যানেলে। এরকম প্রকৃতির মাঝে এরকম পিওর মাছ ধরার ভিডিও পাবেন না এই অশ্লীল অশ্লীলতার যুগে। শুধু বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, কিন্তু এরকম মনোমুগ্ধকর প্রকৃতির মাঝে একমাত্র ভিডিও লাইভ আমরাই করি মাছ ধরার ভিডিও। তো পরবর্তীতে যদি আমাদের ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে পরবর্তীতে আমরা লাইভ করলে বা ভিডিও করলে আপনাদের কাছে যায় নোটিফিকেশন। সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, পরবর্তীতে আমরা লাইভ করলে ভিডিও করলে আপনাদের কাছে যাবে। তো সাবস্ক্রাইব করে দেন দ্রুত চ্যানেলটা, আর লাইক করেন আর কমেন্ট করেন বেশি বেশি, আর শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব যা সবাই দেখতে পারবে, একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। আর আপনাদের এলাকায় কেমন মাছ এখন পাইতেছেন বা কেউ ধরতেছে কিনা সেটা কমেন্টে জানাবেন। এখন তো বৃষ্টির দিন, মাছের একটা সিজন চলতেছে, সব জায়গায় মাছ
আর সারবা গেছ কা
শেষ মাছ তোলা। হ্যাঁ, তো সামনে আরো আছে, দেখাবো আমরা কি পরিমাণের মাছ পাইলাম আজকে।
মাছ তো দিয়ে
আমরা টোটাল সব মাছ একত্র করে আপনাদেরকে দেখাবো যে এক ঘন্টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা কি পরিমাণের মাছ পাইলাম, আপনারা কল্পনা করতে পারবেন না।
চার কেজি চার পাঁচ কেজি
অনেক মাছ পাইছি, মানে আজকে পাই না, এরপরে অনেক মাছ না পাওয়ার মতোই। এরপর আপনারা দেখলে বলবেন যে কিভাবে সম্ভব এই আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে এত মাছ। আপনাদেরকে দেখাবো, এই যে ওই সেলুতে মাছ কিছু আছে, ওই জালের ভিতরে রাখা আছে, ট্রলার না ওটা সেলুই তো।
ট্রলার ট্রলার
ওই জায়গায় আমরা এখন যাব, যাওয়ার পরে ওইখানে কি পরিমাণ মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, ওই মাছগুলো আপনাদেরকে দেখাবো। আধা ঘন্টার মধ্যে আমরা কি পরিমাণের মাছ পাইছি আপনারা দেখলে কল্পনা করতে পারবেন না, দেখে অবাক হয়ে যাবেন, অবাক করার মতো বিষয়। মানে আজকে পাই নাই মাছ, এরপরেও অনেক মাছ। ওইটা। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন, খেয়াল করতেছি প্রায় দুইশো লোকে লাইভটা দেখতেছেন, কমেন্ট করেন কোন জায়গা থেকে দেখতেছেন।
এই যে ডিম মাছ আজকে এখন তোলা।
আজকে এখন এই যে এই মাত্র তুললাম, দশ মিনিট সময় লাগলো আমাদের, দশ মিনিটেরও কম। দেখেন অনেক মাছ এখানে, বিশ কেজি তো হবই। হ্যাঁ, বিশ কেজি হইতো না, বিশ কেজি হইব।
হুম হুম
আর ওই যে ওই জায়গায় যে মাছগুলো ওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, ওটি আমাকে আধা ঘন্টা সময় লাগছে ওই মাছগুলা হইতে। আজকে পাই নাই, এরপরও কত মাছ। আর কালকে কি পরিমাণে মাছ পাইছিলাম আজকে?
এই তাহলে মিনাস
কালকে এক মাস হ্যাঁ, কালকে চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
অনেক। চল্লিশ হাজার টাকা বিক্রি করছো।
হুম,
কালকে তো আসতে পারি নাই, কালকে
কালকে ছয় মন পাইছিলাম সারাদিনে।
এক তুলাতে ছয় মণ,
হুম,
অবাক করা বিষয়। কিন্তু দুর্ভাগ্যবশত কালকে সময় পাই নাই, কালকে দেখাইতে পারি নাই। কালকে অনেক মাছ উঠছিল আর কি জালে।
মাছের অভাব নাই,
ওই যে দেখেন ভাগ্নিয়া নৌকা চালাইতেছে।
রাগ করলে মাছ মাছ ওঠে না।
মাছ ধরতে কার না ভালো লাগে দেখেন, সারাদিন ওরা মাছ নিয়ে থাকে, নৌকা চালাইতে পারে অনেক সুন্দর। আপনারা একটু কিছুক্ষণ থাকেন, কিছুক্ষণের মধ্যে আমরা লাইভটা শেষ করে দেবো, আপনাদেরকে দেখাবো তো কি পরিমাণের মাছ পাইলাম।
বসে আছে তো
কয়টা বাজে?
বাজে তো দুইটা, দুইটা বাজে, একবার ডাইরেক্ট দুইটা, হয় এক মিনিট কম না বেশি না, হ্যাঁ বরাবর।
তিনটা দুইটা ডাইরেক্ট
এই যে এই জায়গায় অনেক মাছ আছে, আধা ঘন্টার মধ্যে আমরা কি পরিমাণের মাছ পাইছি দেখলে আপনারা অবাক হইতে বাধ্য হবেন।
লাইটটা লাগবে আধা ঘন্টা, আধা ঘন্টা
এই দেখেন
এক সাইডে রাখছে সব।
কি পরিমাণের মাছ দেখছেন,
হ্যাঁ বুঝলাম না
আল্লাহ নিচে রাখবো
না
ক্যারেট লো। দেখেন আধা ঘন্টার মধ্যে কি পরিমাণে মাছ পাইলাম আমরা, অবাক করা বিষয়। ক্যারেটের ভিতরে আমরা মাছগুলা ঢালবো, পরে উপরে যায় দেখতে পারবেন, সাথে থাকেন।
থাকবে
নাও না দেখলাম দিচ্ছে।
মামা ঝিং একটা
এই যে দেখেন আধা ঘন্টার মধ্যে কি পরিমাণ, সাড়ে তিনশো মনে হয়ে গেছে লাইভ।
তুমি করো নাকি?
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণের মাছ পাইছি দেখছেন, আধা ঘন্টার মধ্যে এই মাছগুলো আপনাদেরকে দেখাবো কি কি মাছ পাইছি। বিভিন্ন ধরনের মাছ আছে, আমরা ক্যারেটে ঢালবো উপরে নিয়ে, দেখতে পারবেন।
পাঙ্গাস পাইছি খাউন ছাড়া,
এই কিছুক্ষণ অপেক্ষা করেন। আর নৌকার নিচে অনেক মাছ আছে, জাতি জাতি মাছ আছে, শিং মাছ আছে।
এই যে খাউন ছাড়া দেশি পাঙ্গাস
এই যে দেখেন খাওয়া খাউন ছাড়া দেশি পাঙ্কাস, কোনো খাদ্য দেওয়া হয় না, এটা প্রকৃতির ভাবে বড় হয়েছে পানির নিচে। নদীর, হ্যাঁ নদীতে যেরকম লাগে নদীর মাছগুলা যে সুস্বাদু, এই বৃষ্টি সাগর মুক্তাগাছা বৃষ্টি সাগরের মাছগুলা এরকমই প্রায় কাছাকাছি।
মাঝে মাঝে আমরা চার কেজি পাঁচ কেজি পাই। এই যে শিং।
শিং মাছ দেখেন কত বড় শিং মাছ, শিং মাছের ভিতরে মনে হয় ই আছে, ডিম আছে।
আরো আছে।
হ্যাঁ আরো নিচে আছে বড় শিং মাছ।
হুম,
এরকম শিং মাছ কমই দেখা যায়।
তবে একদম খাদ্য ছাড়া পিওর শিং।
পিওর সিং, খাদ্য ছাড়া। আজকে বলতেছে খাদ্য ছাড়া।
না উনি তো দূর ফেরি তাহলে
হ্যাঁ
এই দেখেন কি পরিমাণের মাছ লাড়া দিতেছে।
এদিকে সেদিকে দেখতো না ওই রেনুর পুকুর।
হ্যাঁ
একটা আকর্ষণীয় একটা মাছ আছে এই জালের ভিতরে, আমরা দেখাবো আপনাদেরকে। উপরে নিয়ে ক্যারেটে ক্যারেটে ডালবি না, আপনারা দেখতে পারবেন, সাথেই থাকেন।
হুম হুম
আর লাইক করেন না কেন? শত শত লোক দেখতেছেন, লাইক করতে কি ভাই আঙ্গুলে ব্যথা লাগে? এত কষ্ট করে আমরা লাইভ করতেছি, একটা লাইক করে দেন। লাইক করলে তো আমাদের লাইকের জন্যই তো আমরা ভিডিওগুলো করি, যাতে করে ভিডিওটা রিচ দেয়। লাইক না করলে তো ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে না, বুঝতে হবে। আস্তে আস্তে নামায় এলাম নাকি?
হুম
হ্যাঁ
ভাবি
দেখো
না, বুঝাই শুনে বুঝে সামনে খাবার লেগে না।
দেখেন কত বড় একটা, এমনি বৃষ্টি সাগর, এমনি নাম দিছে না, অনেক বড় পুকুর। দেখেন ওই কিনারে চোখ চোখ গেলে দেখা যায় না। ও উনুই ডালবি?
চোখ থাকলে দেওয়া যায় না।
এই যে লাস্ট,
আরে
হিরো আলমের হিরো আলমের মতন কমা
এই যে দেখেন লাস্টে চলে পাইছি।
ওইটাই তো কম ওগুলো।
হিরো আলমের হিরো আলমের হিরো আলমের ধার পেতে নেছে
হ্যাঁ দেখেন ভাই, সারদার আর আর সাত সারদার ভাই, উনি হাই দিছে তোমাদেরকে।
কিতা টাটকা মাছ।
আর সাত সারদার ভাই কোথায় থেকে দেখতেছেন ভাই কমেন্টে জানাবেন।
ঠিক আছে ভাই।
আর সাদ সারদার নাকি নাম কি আমি সঠিক বলছি কিনা কমেন্ট করেন, নাম কি আমি সঠিক বলছি কিনা।
আর এক সাত নাকি আট সাত
একটা আকর্ষণীয় একটা মাছ আছে এর ভিতরে, আপনাদেরকে দেখাবো আকর্ষণীয়। আস্তে আস্তে
নৌকাতে আছে, নৌকাতে নৌকাতে।
নৌকার তিল নিচে, নৌকার নিচে আছে।
হ্যাঁ
দেখেন আধা ঘন্টার মধ্যে কি পরিমাণের মাছ
ধর ধর
তা বল আছে হারবো না না হর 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 হর
আমরা ধরছি। এই মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু মাছ, নদীর
নৌকাতে ভাসতে পারবো না।
হর হর
মাছ আর এই মাছের মধ্যে পার্থক্য নাই, একই। দেখেন আধা ঘন্টার মধ্যে কি পরিমাণের মাছ, ওয়াও, দেখতে পাচ্ছেন? দেখেন আমরা মিথ্যা বলি না, অনেকে চালাকি করে ভুয়া মাছের ভিডিও ছাড়ে, ভুয়া ক্রিয়েট করে, আর আমরা অরিজিনাল একবারে, কোনো আমাদের চালাকি নাই।
টাকি সবুজ না, হ্যাঁ ওটা সিলভার সবুজ।
হ্যাঁ
তাহলে
আমার আকর্ষণ
কে কিসে খারাপ কথা কইস না,
বাইরে না আকর্ষণীয় মাছটা বলে
আকর্ষণীয় মাছটা পাইতে কো অনেকে দেখার জন্য বসে আছে। এখনো দেড়শো জন লোক দেখতেছে তোমাদেরকে।
তাদের
জাল তোলা দিলে মাছ দেখতেই থাকবে রে, মাছ বাইরে বাড়তে থাকবে।
আশা করি আমাদের চ্যানেলে দুই চার পাঁচ হাজার লোক আসবে লাইভে, কারণ আজকে লাইভটা করে আমরা আমাদের ভালোই লাগলো, ভালোই আপনারা সাপোর্ট করছেন। এই গেছে গেছে একটা নিচে, নৌকার নিচে।
হয়ে গেছে।
এই দেখেন আকর্ষণীয় মাছটা আপনাদেরকে দেখাবো। সচরাচর এরকম মাছ আসেন না, আজকে আমরা দেখাবো আপনাদেরকে। এরকম একটা পুকুরে কি গোসল করবেন নাকি? এই দেখেন আপনাদেরকে লাইভটা করছি আমরা ওই কিনারে, দেখছেন কতটুক জায়গা। এটা এটা কি অবাক করা বিষয়, এটা শিং মাছ।
হুম, চুমকি দিলে পাইছি।
এই কালারের শিং মাছ তো সচরাচর দেখা যায় না।
হুম, এই যে
হ্যাঁ, আরো আছে আরেকটা কি আকর্ষণীয় মাছ জানি, ওটা কি আছে?
আরো আছে,
ওটা বাইর করো তো দেখি।
রুম আছে সব
দর্শক আপনারা থাকেন, সাথেই থাকেন। একটা আকর্ষণীয় একটা মাছ আছে না, মাছের নামটা ওনারা বলতেছে না, সিক্রেট বলে দেখাবে সরাসরি। আপনারা দেখে যদি চিনে থাকেন তাহলে আমরা আমাদের কমেন্টে জানাবেন যে এই মাছটা আপনাদের এলাকায় কি নামে পরিচিত।
আনা যাবো
দেখি,
এটা হলো এই যে মাছ, আকর্ষণীয় মাছ, এটা হলো টাকি, সবুজের টাকি।
এটাই আকর্ষণীয় মাছ। লড়াই না, একটু করে রাখো দেই, না দাঁড়া,
এই মাছটা এত আকর্ষণ কেন জানো? এটা টাকি, সবুজের টাকি।
টাকি সবুজের টাকি এর লেগে আকর্ষণ।
এই তো টাকি সবুজের টাকি,
দূর মিয়া, ফাইজলামি করে দিলাম। আমি ভাবছি কি না কি। দেন এই যে এই মাছটা বলে আকর্ষণীয় মাছ, কিন্তু সত্যি মাছটা দেখতেও যেমন সুন্দর, এটা তরকারি খাওয়ার চেয়ে যদি ভর্তা করে খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে।
এটা হলো টাকি, সবুজের টাকি।
না খাইলেও ভালো।
আর এই মাছটা আমাদের এলাকায়, এই মুক্তাগাছা এলাকায় এই মাছটার নাম টাকি। বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় আঞ্চলিক ভাষা বিভিন্ন রকম। এই টাকি মাছটাকে আপনাদের এলাকায় কি নামে ডাকেন সেটা কমেন্টে জানাবেন। দেখেন মাছের হাট,
এটা একটু সাইড করো,
দেখেন আমরা আধা ঘন্টার মধ্যে কতগুলো মাছ পাইছি।
এটা একটু সাইড করো।
এই যে এই যে শিংটা ধরে ফেলি।
উঠছে উঠছে রে, হ্যাঁ
কই কই কই, এটা কি আবার মাছের ডিম নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
উঠছে।
এ লালটা এটা কি?
দূর ধরস নি, আর লাগতো না তো পরে যাও তুমি।
আকর্ষণ আকর্ষণীয় দেওয়ার পরে চুয়ান্ন জন হয়ে গেছে। এমনি দেড়শো দুইশো আছিল।
সাড়ে তিন
কমতাস। এই যে এটা কি মাছ? আল্লাহ, এটার সুবল খাইস না রে মিনাস,
গাও দিছে একটা একটু করে।
খুব ডেঞ্জারাস একটা মাছ। এটা শিং মাছ নামে পরিচিত। শিং মাছ তো
সাইডটা লাইক হয়েছে।
লাইভে এটা পরে তাইলে
ধরো।
হুম
কি কম করে হলো পাঁচ দুই চার কে হয়ে গেছে, মানে চার পাঁচ হাজার হয়ে গেছে দুই টনের মধ্যে।
তাহলে আরো লাগে
মিনাজ বুঝছর আজকাল লাইভটা ভালোই লোক আসছে।
সারা জীবন এই যে এই কামে করলো, টিয়া পাইতাম না ফেসবুক মানুষের ডলার কামাই করে
তে আমরা যে সময় একবারে আমরা টাকার জন্য লাইভ করি না, ভিডিও করি না, শুধু দর্শকদের মন জয় করার জন্য আমরা লাইভ করি।
বিনোদন করার জন্য। হ্যাঁ
হ্যাঁ, আমার টাকা পয়সা অভাব রে।
গেল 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 না না, এই যে আমরা টিয়া পয়সা আছে এখানে তো
হ্যাঁ তাইলে এত বড়
হয়ে গেল। ড্রাইভার কো
জায়গা নেই গেল পুরো।
টাকি সবুজ টাকি ধরে ভাত খেয়ে যা।
লাইভ তো সার্ভার চাইতেছি না, লাইভ তো হনো লোক আসি যা, ও হনো তো আশি জনে দেখতেছে, কেমনে লাইভটা অফ করি ক
এই দেখো মাছটা রাগে রাগ করে মরে গেছে। ওই মাছটা দেখো রাগে মরে গেছে, যাওয়ার হইতেছে না কোনো।
কো মাছ। এই দেখেন মাছ ময়ূরে ফুললে রয়েছে, দেখেন এই যে মাছি মাছি বইছে, এরকম হাজার হাজার মাছ পড়ে থাকে সাইডে।
দাও দাও বুটাটা দাও,
ড্রাইভার হু
এদিকে দাও।
ড্রাইভার হোক আর তুই এমনি যাবি গা
লই যাও না ওই যাবে যাও সামনে।
তোমার কারা ফাটাইছে এই যাবো
সামনে যে হেরা লয়ে যায় আবার।
সে যায় না।
ওই খারো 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 খারো
ওই খারো খারো।
না
এর কি এটার ভিতরে কি ওই আকর্ষণীয় মাছটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে আকর্ষণীয় মাছ, এই যে।
খারো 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 খারো। এটা আসলে ফাউল একটা কাটু
আসলে
প্রথম দিনে মনে করে যে এত মনে করে ডাইরেক্ট হিরো আলম বেটা বাইরের বেটা তুইছে
মিশা কথা কি? আর বেটা আকর্ষণীয় মাছ দেখাইলি না, টাকি মাছ, তাহলে মিশা মিশা কইলি কই?
এই জন্য তো ও দেখো কি কইতেছে।
তুমি তো বেকানি হাসা কথা কইলা, তুমি তো আরো মিছা কথা কইলা যে এই যে দেখুন, এই যে
আ লাইভ চলতেছে রে ভাই, মিশা কথা কি কইলাম বুঝলাম না। দর্শক আপনারা বলবেন কোনো মিথ্যা বলছি আমি? মিথ্যার কোনো আশ্রয় আমি নেই না। আধা ঘন্টার আধা ঘন্টার মধ্যে মাছ পাইছিস না এটি, তাহলে আবার মিশা কি?
পাইছি
হাসাইতে কইছি এত বড় একটা পুকুর বৃষ্টি সাগর, তুই আধা ঘন্টার মধ্যে কয়টা, এটা তো অল্প মাছ হয়ে গেছে হিসাবে, দুই তিন মন হওয়ার দরকার আছে।
হ্যাঁ ঠিক আছে যাওয়া গাও।
কালকা বলা দুই মন পাইছ।
যাচ্ছে
হ্যাঁ
বাচ্চা ছাড়ছে।
হুম এগিয়ে যাও।
এখন আপনাদেরকে এমন একটা পদ্ধতিতে আমরা মাছ ধরা দেখাবো, এই পদ্ধতি আপনারা হয়তো কোনোদিন দেখেন নাই।
হুম,
বাইক না কি পদ্ধতিটা দেখাবা কইলা যে সময়?
এই যে স্পিড হলে যে মহান মাছ উঠবো, লাভ হয় মাছ উঠবো,
হ্যাঁ না, যেটা সত্য এটা কবা, লাইভ হইতেছে লোক দেখতেছে, ওহনো ওহনো একশো লোক দেখতেছে কিন্তু রানিং।
তাহলে জাল তুলবো, এর ছাড়া কিছু নাই।
এটাই এমনকি তোমার কোনো ওই পদ্ধতিটা কি আজকে দেখাবো, আজকের লাইভে না আরেকদিন?
আজকে দেখামু সামনে,
না আজকে যদি তোমার বেশি প্যারা হয়ে যায় না করে তো সমস্যা নাই, দর্শকরা মাইন্ড করবো না,
আর একটু পরে আমরা বসে দিয়ে মাছ
আর একটু কতক্ষণ পরে আবার একটা লাইভ করবো, তারপরে দেখেন আপনারা।
তাহলে আরেকদিন।
এখন আমরা নাস্তা করতে যাইবো।
হ্যাঁ এখন আপাতত
তো তোমার এই যে এই বৃষ্টি সাগর, মুক্তাগাছা বৃষ্টি সাগরে যে তুমি থাকো, এনে কেমন লাগে তোমার? তুমি তো রাত দিন চব্বিশ ঘন্টায় থাকো।
খুব ভালো।
হ্যাঁ,
পরির সাথে দেখা, পরে মাছ পরির সাথে দেখা, কত কিছুর লোকে দেখা হয়, মানুষের কেমন করবো তখন দেখতে দেখতে।
এগুলা এগুলা কি আমাদেরকে দেখানোর, দর্শকদেরকে দেখানোর সুযোগ করে দেওয়া যায়?
না না, সবের লগে সবের সবের লগে সবকিছু দেওয়া যায় না, এটা বাস্তব। সবের লগে সবকিছু দেওয়া যায় না। আর সবের একটা রাশি আছে, কেউ রাশির লগে মিলে আর কেউ রাশির লগে মিলে না। বহুত কিছু আছে, আমি এই পর্যন্ত বহুত কিছু পাইছি, কিন্তু সবের দেন যেত না।
কলসিও বাইরে
সবাই দেখান যেত না, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার ইয়ে এদেরকে তো দেখানো দরকার।
না না না, এটা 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 ঠিক না, এটা ঠিক না, সবের দেন এটা দরকার নাই।
পরে আমার ক্ষতি হচ্ছে
এটা আমার দিছে খুশি ইচ্ছা, এখন আমি যদি সবের দিয়ে দিই তাই চলবো, চলতো না।
মানে কি দিছে কি দিছে?
না, এটা কোন যেত না।
এই দেখেন, এই পাশে হইলো মন্ডার দোকান, ঐতিহ্যবাহী মুক্তাগাছা মন্ডার দোকান, আপনারা চিনবেন।
সবাই
ও ওই সাইডে রাজবাড়ি, আর এ হইলো বৃষ্টি সাগর। তো এই বৃষ্টি সাগরে ওই যে আমার বাইস্তা, পরে যে ভাগ্না, এরা থাকে, এরাই রাখছে, উপরে শাহজাহান ভাই রাখছে, ওই যে রাজু চব্বিশ ঘন্টা থাকে। এখন এ থাকে সব সময় চব্বিশ ঘন্টায় ভাগ্না। এ বলে কি কি দেখছে কি পাইছে, এটা শুধু ও দেখেন তো
না না, এটা দেখানো যাবে না। আজকে যদি আমি ওটা বেচা খাই তাহলে হিরো আলম কয় কয় লাখ টাকার মালিক, তার চেয়ে বেশি থাকবো টিয়ার মালিক আমি, বুঝছেন?
কি ক
হিরো আলমের চেয়ে ডাবল। হিরো আলমে কয় লাখ টাকা ফেসবুক পেজ থেকে কামাই করছে, কিন্তু আজকে আমি পেজ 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 করি না। এনে থাকার পরে দুই চারটা পেজ আমার অলরেডি ভাইরাল ভাইরাল থাকতো।
না, এটা কি সত্যি এই জায়গায় কোনো কিছু আছে?
আরে সত্যি না তো মিথ্যা, দুই চারটা পেজ আমার থাকতো, বর্তমানে হনা। কে লেগে আমি পেজ করি না, এতে কোনো চ্যালেঞ্জের দরকার নাই।
মানে
কা মানুষ খালি শুনবো, শুনে হেরা কেউ লাইক দিত না, কেউ করতো না, হিংসা খালি মানুষের পেটের মধ্যে আজকে। তার জন্য আমি কেউ বলি না, জিম বেড়ে রয়েছি একদিন ঠাস করে বেচা।
তাহলে তো তোমার মনে অনেক দুঃখ, তুমি মনে আগে ভিডিও সিডিও করছো।
না না না, ভিডিও করছি, মানুষ মনে করলা যে মানুষ অহংকারী, আর একজন গেলে টিটকারি পারে, আর একজন আগায় আগায় যাইতে তো কোনো কোনো উপকারই দিব না।
আরে আমার পড়িয়ে না করছে।
এই বাংলাদেশের মানুষ হলে এত পাজি, এত নিমো খারাপ, কাদা কেমনে মেরে এখন যাবো এই চিন্তায় খালি।
ও এখন তাহলে সব বাদ দিয়ে তুমি এখন মুক্তাগাছায় বৃষ্টি সাগরে মাছ ধরতেছো? হ্যাঁ, রাত দিন।
না না না, আমি ধরতাছি ঠিক আছে, কিন্তু আমি নিজেই বিনোদন পাবো, কিন্তু মানুষের বিনোদন দেওয়ার কোনো দরকার নাই। কেন আমি বহুত মানুষের বিনোদন দিছি, কোনো লাভ নাই কে। আর এখন আমারে আল্লাহ একটা জিনিস পাওয়াই দিছে, আল্লাহ একটা জিনিস পাওয়াই দিছে, খুব আশায় আছি, এটা আমি বিক্রি করতে পারলে হিরো আলম কয় লাখ টাকার মালিক, তার সঙ্গে বেশি থাকবো।
শেষে মানুষের শুধু আঘাত দেয় মনে। হ্যাঁ,
বিএমডব্লিউ নামছে না, তার পরবর্তীতে না তা হিরো আলম রেলে কইলাম যে ওনার সবাই হিরো আলম রেলে ট্রোল করতেছে, আমি
তো হিরো আলমরা নিয়ে কোন লাগবো? হিরো আলম একটা রূপ।
হিরো আলম ভিডিও করলে দেখে আমরা করলে দেখ হিরো আলমের মতো লোক বাংলাদেশে বাইরে লোক ওই
আর তো ট্রোল করতেছি না, আমি ডাইরেক্ট বাস্তবে কইতাছি তারে পেয়া। হিরো আলমের মতন লোক
আচ্ছা,
খাহি যে মতো
বাংলাদেশ
তুমি এই এই মুক্তাগাছা বৃষ্টি সাগরে, এটা শুধু আজকের পুকুর না, শত শত বছর আগের, হাজার হাজার বছর আগের একটা ঐতিহ্যবাহী পুকুর। এই পুকুর, এটা পুকুর বললে ভুল হবে, দেখেন কত বড় নদীর মতোই বড়। এই জায়গায় বলে এই ভাগ্নে চব্বিশ ঘন্টায় থাকে, ওর দায়িত্বে আছে, এটা দেখাশোনা করে। তো ও বলে কি দেখছে এটা কয় না, এটা মানে তুমি খুলে বলো জিনিসটা, খুলে কও, মানে কি পাইছো একটা,
না, এটা সবাই কোন যেত না, এক আমার ব্যক্তিগত বিষয় বিষয় দিছে, এটা বিষয় না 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 সবের এটা মানুষ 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 বলতেই খারাপ, মানুষের আমি কাউকে বিশ্বাস করি না, মানুষ বিশ্বাস করাটা খুব ক্ষতি।
মানে তুমি পাইছোটা কি, এনু কি দেখছো, মানে তোমার লাইফ সেটেল হয়ে যাবো বলে এমন একটা শব্দ শুনলাম।
যেদিন আমি দেখামু ওদিন মনে করলেন যে লাইফকে লাইভের ভরটা হয়ে যাবো গা, পুরা মুক্তা কাছা কাপামু ওদিনকে আমি সব আবো সময় টিভি তেন লোক পর্যন্ত হবো, সময় টিভি বড় ছিলেন না, তার তার তেন লোক আবো।
বাইশটা কইলো রাজু, পুরা সাংবাদিক সবকিছু আয় বইরা যাবো সারা বাংলাদেশের, কারণ ওরকম জিনিস এখন কোনো জায়গায় নাই আর কি।
এই যে এই যে এই যে মুক্তাগাছা মুন্ডার দোকান লগে তার পিছনেই আছে, আমার লগে খাতির আছে।
আচ্ছা যাই হোক, ওই বড় বড় চ্যানেল দরকার না, আমাদের চ্যানেলে কি আমরা আস্তে করে ওই ভিডিওটা করতে পারি?
না না এটা আমি এটা আমি বিনোদন দিব।
কি তুমি দেখছো মানে রাত্রের বেলা কি দেখো এই জিনিসগুলা?
হ হ রাত্রেবেলা আমার ফল খাওয়া আপেল খাওয়া এল খাই ডেকে নিয়ে, আর সবের লগে সবকিছু দেখা যায় না, সবের লগে সবকিছু দেখা যায় না।
দেখে নে
আর এই না বিশ্বাস করে দেখতে পারেন আমার নৌকা মধ্যে ওখানে পড়ে রয়েছে রাত এই কমলা বা আপেল হইতে পারে, কোনো এদিকেই আছে আশপাশ।
কি পড়ে আছে, কই কই
আমি যে খাই রাত্রে এটি হঠাৎ পড়ে থাকে
কমলা? এটা আমি না পাইলে অবিশ্বাস করবো। কো কমলা দিছে আজকা? কো এটা নাই।
রাত্রে দেয় আমার আছে আছে
আচ্ছা তুমি পরে বাইর করে দেখো। তাইলে শোনো, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি আমাদেরকে দেখায়ও, সুযোগ করে দিও, যে সময় দেখো ওই ওই টাইমে আমার ফোন দিবা, আমি সরাসরি দেখাবো এই চ্যানেলে, সরাসরি আমি দেখাইতে চাই।
না আছে না, এটা সবের লগে সবের লগে তাই না না আমি তার ক্ষতি করতে পারবো না, দরকার নাই, আমি তার ক্ষতি করতে পারবো না। কেন না আমার ক্ষতি সে সে করে না, সে আমার ভালো চাইতেছে, সে আমার সব দিক দিয়ে হেল্প করতেছে, বা আপেল খাওয়াইতেছে, খিদা লাগলে বা কিছু খাইতে চাইলে।
আর ক্ষতির কি হইলো, ক্ষতির কি হইলো? আপেল খাওয়া একটা বিষয় হইলো, আমি আপেল কিনে ধরে ডেলি এক কেজি করে,
আরে চলতো না কে লেগে মানুষ হইলো বিষাক্ত, মানুষের জিনিস খাওয়ার সঙ্গে কুত্তা হয় না কুকুর পালা একটা ভালো, কিন্তু মানুষের আমি পারতাম না।
তোমার মানুষের প্রতি এত রাগ কেন এই বয়সে?
মানুষের কে লেগে আমার দিয়ে বহুত মানুষ
বাঙালির উপরে রাখ, মানুষের উপরে
বহুত বাঙালি জাত হইলে এত খারাপ
হ্যাঁ বাঙালি জাত, তুমি বাঙালি জাত না, আমি বাঙালি জাত না, বাঙালি জাত খারাপ মানে
থাকলেও মনে করলেন যে
হিরো আলমের মতো
ফাজলামি করো
না না না
ভাইরাল হয় তাহলে ওই দেশ আছে কি?
হিরো আলমের মতো লোক বাইরে না না বাঙালি থাকতো আমার দিয়ে বহুত মানুষ ব্যবসা করছে, এই পর্যন্ত চারটা চারটা খারাপ করছে, একটা টিয়াও দিছে না এর লেগে।
তো তুমি এত বাঙালি, তাহলে তো বাঙালির দুস্তাছ। হাই হাই রে,
আর আমি নিজের ইচ্ছে, আমি যা করবো নিজের ইচ্ছে, আমার প্রতি একটা জিনিস আছে আমার লগে সবসময়।
তাহলে এখন চ্যানেল ট্যানেলের দরকার নাই, সরাসরি তুমি ওই জিনিস দিয়ে তুমি মালামাল হয়ে যাবা, তাই না?
হ হ
কিন্তু আমি যে কোনো মূল্যে তোমার ওই জিনিস আমি ভিডিও করবোই, দেখতো আমি আছি তোমার পিছে।
না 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 না
তো দর্শক লাইভটা আজকে এই পর্যন্তই। আর এই বাইক নিয়ে কি জিনিস এই জায়গায় পাইছে বৃষ্টি সাগরে, এটা আপনাদেরকে দেখাবো।
ভাই ভাই শুনুন, এই দেশে যারা বাচ্চা আছে মরে
যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে দেখতে পারবেন। আমাদের সাবস্ক্রাইব না করলে আপনারা আর এই চ্যানেলটা খুঁজে পাবেন না, তো সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে আরো বিভিন্ন আকর্ষণীয়, শুধু মাছ ধরা না, দেখেন কত বড় বৃষ্টি সাগর, এই জায়গায় বিভিন্ন কিছু আছে, ঐতিহ্যবাহী একটা পুকুর, তো আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
হয়েছে হয়েছে লাইভ বন্ধ করে দেন। আর আমি বাঙালি কারো কারো লাইভ টাইপ করবার চেষ্টা করব না, লাইভ টাইপ করিস না, জান জান জান
তো ধন্যবাদ। তো আজকে লাইভটা এই পর্যন্তই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হিরো আলম বাস করে ওই দেশে।
লাইভ টাইপ করিস না, আমার লাইভ টাইপ পছন্দ হয় না, মানে জান লাইভ টাইপ কোনো পছন্দ হয় না আমার।
আচ্ছা আচ্ছা, এই যে বাইক নিয়ে রাজি করি। হুম, লাইভ পছন্দ।
অন খেলেই।